দক্ষিণ চব্বিশ পরগনার ঢোলাহাটে ভয়াবহ বিস্ফোরণের পর বাজি উদ্ধারে তৎপর হল পুলিশ। তল্লাশি অভিযানে উদ্ধার হয়েছে প্রায় তিনশো কেজি আতশবাজি। রবিবার রামনবমী উৎসব রয়েছে, তার আগে যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে আগে ভাগেই তৎপর পুলিশ প্রশাসন। নিষিদ্ধ রয়েছে শব্দবাজির ব্যবহার। তার আগেই নিষিদ্ধ আতশবাজির বিরুদ্ধে অভিযান চালালো খানাকুল থানার পুলিশ। বুধবার গোপন সূত্রে খবর পেয়ে খানাকুল থানার অন্তর্গত নতিবপুর বরকনতলা এলাকায় নিষিদ্ধ আতশবাজির বিরুদ্ধে অভিযান চালায় আরামবাগ এসডিপিও ও খানাকুল থানার ওসির নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী। অভিযানে ওই এলাকা থেকে প্রায় তিনশো কেজি নিষিদ্ধ আতশবাজি বাজেয়াপ্ত করে। এ বিষয়ে আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী বলেন, গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালানো হয়। এলাকার মানুষের নিরাপত্তার স্বার্থে এই অভিযান চলবে বলে জানান।
আজকে আমরা গোপন সূত্রে খবর পাই যে কিছু আতশবাজি মজুত আছে নতিবপুরে। তো সেই মর্মে আমরা সারপ্রাইজ রেড করি এবং আনুমানিক প্রায় তিনশো কেজি মতন আমরা আতশবাজি বাজেয়াপ্ত করি।
এ আগামী
হ্যাঁ, আগামী দিনেও এরকম আমরা সূত্র মারফত কোনো খবর পেলে আমরা তৎক্ষণাৎ রেড করব।
এটা কি?
একদমই তাই, এলাকার মানুষের নিরাপত্তার স্বার্থে এবং যারা এই আতশবাজি মজুত করছে তাদেরও জীবনের একটা তো রিস্ক থেকেই যাচ্ছে, সেটাকে কাটানোর জন্য আমরা ওইখানে গিয়েছিলাম এবং তাদের সাথে আমরা কথাও বলেছি। তাদেরকে বলেছি যে অন্য কোনো অল্টারনেট কোনো লাইভলিহুডের দিকে যদি তারা যায় তাহলে খুব ভালো হয়।
নিউজ আজ বাংলা, খানাকুল।
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন, আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।